আচ্ছা বলুন তো, বিরিয়ানির হাঁড়ি কেন লাল কাপড়ে মোড়া থাকে? একটু ভাবলেই কিন্তু উত্তরটা পেয়ে যেতে পারেন। অনেকেরই বিশ্বাস বিরিয়ানির হাঁড়িতে লাল রঙের কাপড় বাঁধা হয় মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য। তবে এই ধারণা আদৌ সম্পূর্ণ ঠিক না। আজ থেকে অনেক আগে নিজামের রান্নাঘরেই প্রথম তৈরি হয়েছিল Biriyani. সময়টা 18 শতকের মাঝামাঝি। তারপর ধীরে ধীরে এই বিশেষ পদ ছড়িয়েছে গোটা দেশে। আহা, নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। চিকেন হোক বা মাটন, Biriyani ভালোবাসে না এমন মানুষই খুব কম আছে। আর ফার্সি শব্দ বিরিয়ান থেকে উৎপত্তি হয়েছে বিরিয়ানির, অনেকেই হয়তো জানেন না। আর ভারতে হায়দ্রাবাদি Biriyani বেশ জনপ্রিয়। এটিও এক প্রকার দম Biriyani. তবে রাস্তার ধারে আলু দিয়ে তৈরি বিরিয়ানির কোনো জবাব নেই। বাংলা ছাড়া আর কোথাও কিন্তু বিরিয়ানিতে আলু থাকে না। আর Biriyani লাভারদের সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কলকাতা, হায়দ্রাবাদ থেকে লখনৌ নানা ধরনের বিরিয়ানির স্বাদ নিতে চান সকল Biriyani প্রেমীরা। আর যারা ডায়েট করেন তাদের কাছে চিট ডে মানেই Biriyani খাওয়া। আর কলকাতা এখন Biriyani বাঙালির প্রিয় খাবার। ওয়াজেদ আলী সাহার হাত ধরেই বাংলায় বিরিয়ানির প্রবেশ। বাঙালি এখন এই খাবার ছাড়া ভাবতেই পারেন না। মূলত রাজকীয় ও দামি খাবার বোঝাতে বিরিয়ানির হাঁড়ির গায়ে লাল কাপড় জড়িয়ে রাখার চল শুরু হয় মোঘল আমল থেকেই। অতীত ইতিহাসের সেই আভিজাত্য এখনও বর্তমান। সাধারণ মানুষ দূর থেকে লাল কাপড় দেখেই বুঝে যান কোনখানে রয়েছে বিরিয়ানির দোকান।